I didn't know what my heart was in for till you stepped into the room. And I didn't show, but I wanted to know everything I could about you. See, I was told the dreams were made to be believed in, so I put every single dream in you.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আবারও নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে বিকেল থেকে আমার ব্লগটা শুরু করছি। আর এখন হচ্ছে আমার কিচেনটা একটু দেখিয়ে দিচ্ছি। কিচেনটা কিন্তু বেশ অনেকটা ময়লা হয়ে গেছে, এইগুলা ক্লিন করব, একটু ঘুরতে যাব, ঘুরে এসে দেন তারপরে হচ্ছে কিচেনটা ক্লিন করব। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের মানে বাড়ি থেকে হাঁস নিয়ে আসছিল, তো সেই হাঁসের মাংসের রেসিপি। আর এদিকে পানি নিয়ে নিয়েছি, আর এই পাশে একটা কেটলিতে আমি পানি গরম দিয়ে দিব। আর এই কেটলিতে পানি গরম করলে আমার কাছে অনেক সুবিধার মনে হয়, কারণ এটাতে বেশ অনেকটা পানি ধরে আর হচ্ছে পানিটা খুব তাড়াতাড়ি গরম হয়। আর গরম হইলেও বোঝা যায়, গরম হলে এই দিক দিয়ে কিন্তু একটা সিটি দেয় প্রেশার কুকারের মতো, মানে অত বেশি জোরে না, বাট সিটিটা দেয় আর কি, শোনা যায়। আর ঢাকায়ও এবার তাড়াতাড়ি শীত পড়ে গিয়েছে, যদিও বাসায় ওরকম শীত লাগে না, তারপর বাইরে ভালোই শীত। আর এখন হচ্ছে আমি একটু পেঁয়াজ কেটে নিচ্ছি একটা, আর এটা হচ্ছে মহামূল্যবান পেঁয়াজ। বেশ অনেকদিন আগেই পেঁয়াজগুলো আনা হয়েছে, তখনও বুঝি নাই যে পেঁয়াজের দাম এত বেড়ে যাবে। পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আর এই পেঁয়াজগুলো কেনা আমার একটা সুবিধা, কারণ একটা পেঁয়াজ কাটলে দেখা যায় যে না মানে হয়ে যায় আর কি। এখন আমি কিছু গরম মশলা রেডি করে নিচ্ছি। এখানে নিয়ে নিলাম তেজপাতা, দেন নিয়ে নিয়েছি এলাচি, দারচিনি আর হচ্ছে লং। গরম মশলার ফ্লেভার আমাদের ওরকম বেশি পছন্দ না, বাট তকির বাবারও আরও বেশি পছন্দ না, কিন্তু যেহেতু হাঁস রান্না করব, হাঁস রান্না করতে তো গরম মশলা লাগে। এখানে আমি চারটা এলাচি নিয়েছি, দুইটা হচ্ছে দারচিনির টুকরা নিয়েছি আর চারটা লং নিয়েছি, তেজপাতা নিয়েছি হচ্ছে তিনটা। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দেওয়ার পরে এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আমি একটা পেঁয়াজ সম্পূর্ণটাই দিয়ে দিলাম, এটাই প্রায় হাফ কাপের বেশি হয়ে গিয়েছে। সবটা পেঁয়াজই আমি দিয়ে দিয়েছি।
পেঁয়াজগুলো যখন একটু গোল্ডেন কালার চলে আসবে তখন আমি গরম মশলাগুলো দিয়ে দিব। আগে যখন গরুর মাংস রান্না করতাম তখনও এইভাবে রান্না করতাম, বাট এখন এভাবে করি না, একদম মেখে বসিয়ে দিই। আর এদিকে হচ্ছে কিছু আদা রসুন আর কি রেখেছিলাম বক্সে, তো সেগুলো এখন আর কি মানে বক্সটা খালি করতেছি আর কি। এভাবে মানে মশলা রাখলে সুবিধা আছে যে এক টুকরা একটা করে বের করলেই হয়ে যায়। যেমন আমি হাঁস রান্না করব, একটা কিউব দিয়ে দিলাম আদা বাটা আর একটা কিউব রসুন বাটা দিয়ে দিব। একটুখানি পানি দিয়ে মশলাটা ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আর চুলাটা কিন্তু কমানো আছে। আদাটা ওইদিকে একটু ছাড়তে থাকুক, এদিকে আমি বক্সে করে বক্সের মধ্যে রেখে দিই সবগুলো আদা। এখন দিয়ে দিলাম এক একটা কিউব হচ্ছে রসুন।
আর বাইরে কিন্তু হালকা হালকা বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে।
আদা রসুন দেওয়া হয়ে গেছে, মশলাটা একটু নেড়ে নিচ্ছি এখন। দেন তারপরে আমি এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে দিলাম আমি দেড় টেবিল চামচের মতো। দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে দিলাম হচ্ছে হাফ চা চামচ। মরিচের গুঁড়াটা একদমই পরিমাণ মতো দিতে হবে, যে যেমন ঝাল খায় সেই পরিমাণে। আমরা ঝালের পরিমাণটা একটু বেশি খাই, আর এই মরিচটা একটু ঝাল কমই আছে, তো এই জন্য একটু বেশি করে দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। মশলাগুলো দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আর আমার বাসায় ধনিয়া গুঁড়া নাই এখন, এই জন্য আমি একটু পরে ধনিয়া গুঁড়া দিব। একটুখানি গরম মশ গরম পানি দিয়ে মশলাটা একটু ভুনিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা ভাবটা চলে যায়। দেন তারপরে এই যে হাঁস পরিষ্কার করা হাঁসটা আমি দিয়ে দিলাম এখন। আর এই হাঁসটা বগুড়া থেকে এভাবে সুন্দর করে পরিষ্কার করে আম্মু পাঠিয়েছে আমাদের জন্য। হাঁসের মাংসটা মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নিব যাতে মশলাটা হাঁসের মাংসের সাথে ভালোভাবে মিক্স হয়। আর এই হাঁস নিয়ে আসার সময় আব্বু বলে দিয়েছে যাতে করে আমি পানি না দিয়ে রান্না করি, তো তারপরে আমি একটুখানি পানি দিয়েছিলাম। হাঁসের মাংসটা কিন্তু একদম চুলাটা কমিয়ে দিয়ে মানে রান্না করলে বেশি মজা হয়। এই তো অল্প একটু পানি দিয়ে দিলাম, দেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এটা। এখন আরও যে বাকি মশলা আছে সেই মশলাগুলো এই বক্সে করে সুন্দর করে রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু হাঁসের মাংসটা এদিকে ভুনিয়ে নিচ্ছি।
এভাবে করে মশলা রাখলে দেখা যায় অনেকটা সুবিধা হয় আর কি, মশলা নিতেও সুবিধা হয়। আর এদিকে হাঁসের মাংসগুলো আরেকটু নেড়ে নিচ্ছি। দেন এখানে দিয়ে দিব হচ্ছে রসুন বাটা। রসুন বাটাটাও একটা মানে আইস বক্সে খুব সুন্দর করে রেখে দিচ্ছি, যাতে করে কিউব কিউব হয়ে থাকে, আমার নিতে সুবিধা হবে।
তোকির স্কুল বন্ধ হয়েছে বেশ কিছুদিন, পরীক্ষাও শেষ। ভাবছিলাম যে কোথাও একটু ঘুরে আসি, ঘুরতে যাওয়ারও একটু প্ল্যান চলতেছে, এই জন্য এখন আর বাড়ি যেতে পারতেছি না। আর এদিকে বাড়িও যাই না অনেক দিন যাবত, মানে কুরবানি ঈদের পরে যে ঘুরে আসছি আর যাওয়া হয় না।
তোকে কি স্কুলে দেওয়ার আগে আমার খালামণিরা আমাকে অনেক করে বলেছিল বাড়ি গিয়ে যাতে বেশি থাকি, পরে কিন্তু আমি থাকতে পারবো না। এখন দেখি যে এটাই হচ্ছে। আর আমার যেতে ইচ্ছা করতো না তোকির বাবাকে একা রেখে, কিন্তু এখন খুব ইচ্ছা করে একটু বাড়ি থেকে ঘুরে আসি বা থাকি কিছুদিন, হয়ে ওঠে না আর কি। তো এই তো হাঁসের মাংস প্রায় মোটামুটি সিদ্ধ হয়ে যাওয়ার মধ্যে এখন এটার মধ্যে আমি একটা আস্ত রসুন দিয়ে দিয়েছি। তোকির বাবার হাঁসের মাংসের রসুন খুব পছন্দ, এই জন্য একটা রসুন দিয়েছি। দেওয়ার পরে মাংসগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। এখন মাংসটা একটু ঢেকে রেখে দিব আবার চুলার আঁচটা কমিয়ে। আর এই পর্যায়ে হচ্ছে একটু ধনিয়া গুঁড়া দিব। ধনিয়া গুঁড়োটা আমার বাসায় ছিল না, এই জন্য আমি একটু পরে দিচ্ছি, আপনারা সব মশলার সাথেই দিয়ে দিবেন। আর মশলাটা সবসময় আমি রাঁধুনিটাই ইউজ করি, মানে রাঁধুনির মশলাটা আমার খুব ভালো লাগে আর কি। বাকি মশলা আমি একটা জারে ঢেলে নিচ্ছি, আর বাকিটা আমি ফ্রিজে রেখে দিব। হাঁসের মাংসটা আবার একটু মিক্স করে নিচ্ছি ধনিয়া গুঁড়ার সাথে, মানে এভাবে উল্টে পাল্টে এটা রেখে মানে একটু নেড়ে চেড়ে রেখে দিতে হবে, যাতে করে তাড়াতাড়ি একটু সিদ্ধও হয় আর নিচে যাতে না লেগে যায়, যেহেতু আমি পানি দিই নাই সেই জন্য। আর কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। হাঁসের মাংস মোটামুটি আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে মানে আমি আর দশ পনেরো মিনিট পরে এটা নামিয়ে নিব। তো এই পর্যায়ে আমি হচ্ছে এখানে কিছু আস্ত রসুন দিয়ে দিলাম। তোকির বাবার রসুন খুব পছন্দ আর তোকিরও, এই জন্য আমি হাঁসের মাংসে একটু রসুন বেশি করে দিই। আর হাঁসের মাংসে রসুন দিলে কিন্তু মজাই লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আমি রাতেরবেলা খাবার দাবার রেডি করতেছি। এখানে ছিল হচ্ছে হাঁসের মাংস, ছিল সালাদ, ছিল হচ্ছে ডাল, বেগুন ভর্তা আর ভাত, সাদা ভাত। তো যাই হোক, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।